ক্ষমা পাবো সেই ভরসায় বসেছি, ক্ষমা পাবো সেই ভরসায় দুনিয়ায় আছি, ক্ষমা পাবো সেই ভরসায় দুনিয়া চলছি, ক্ষমা পাবো সেই ভরসায় আসমানের নিচে না আসি।
ক্ষমা পাবো সেই ভরসায় বসে, ক্ষমা পাবো সেই ভরসায় দুনিয়ায় আছি, ক্ষমা পাবো সেই ভরসায় দুনিয়া চলছে, ক্ষমা পাবো সেই ভরসায় আসমানের নিচে আছি।
রাজি আছি না ইনশাআল্লাহ?
রাজি আছি না ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তরিকাওয়ালাকে এটাকেই বলে তরিকওয়ালা।
তরিকাওয়ালাকে এটাকেই বলে তরিকা।
কোন রাস্তায় তুমি চলবা?
কোন রাস্তায় তুমি চলবা?
ওই রাস্তা, যেই রাস্তাতে তুমি চললে তোমার খোদার ভাবনা তোমাকে ভাবিত করবে, যেই রাস্তায় চললে তোমাকে মুহাম্মদের প্রেমের দেওয়ানা হইয়া রুজু করে দিবে মুহাম্মদের কদমের কাছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
ওই রাস্তা, যেই রাস্তাতে তুমি চললে তোমার খোদার ভাবনা তোমাকে ভাবিত, যে রাস্তায় চললে তোমাকে মুহাম্মদের প্রেমের দেওয়ানা হইয়া রুজু করে দিবে মুহাম্মদের কদমের কাছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
যদি একবার তোমার কদম মুবারকটুকু পাইতাম, ওই ধুলাটুকুকে নিজের চোখে সুরমা লাগাইতাম।
যদি একবার তোমার কদম মুবারকটুকু পাইতাম, নিজের চোখে সুরমা লাগাইতাম, একবার যদি কদম মুবারকের ধুলাটুকু পাইলাম, সারা শরীরের মধ্যে মাখতাম, যাতে জাহান্নামের আগুনে এক জাররা পরিমাণ আমাকে না করতে পারে।
একবার যদি কদম মুবারকের ধুলাটুকু পাইলাম, সারা শরীরের মধ্যে মাখতাম, যাতে জাহান্নামের আগুনে এক জাররা পরিমাণ আমাকে না করতে পারে। এরকম গোলাম যদি গোলামের মতো করতে পারে, মুহাম্মদ রাসূলুল্লাহ বলবে, এই বেটা তুরাবের অপেক্ষা কেন করছিস, বালির অপেক্ষা কেন করছিস?
এরকম গোলাম যদি গোলামের মতো করতে পারে, মুহাম্মদ রাসূলুল্লাহ বলবে, এই বেটা তুরাবের অপেক্ষা কেন করছিস, বালির অপেক্ষা কেন করছিস?
আমি মুহাম্মদ মুস্তাফার হাতটা তো তোর মাথার মধ্যে আমি দিয়ে দিলাম, তোর কোনো ভয় নাই।
আমি মুহাম্মদ মুস্তাফার হাতটা তোর মাথার মধ্যে আমি দিয়ে দিলাম, তোর কোনো ভয় নাই।
মুহাম্মদ রাসূলুল্লাহ যদি কোনো উম্মতকে বলে তোর কোনো ভয় নাই, তার ব্যাপারে আমার আল্লাহ বলে তোর কোনো ভয়ও নাই, চিন্তারও কোনো কারণ নেই।
মুহাম্মদ রাসূলুল্লাহ যদি কোনো উম্মতকে বলে তোর কোনো ভয় নাই, তার ব্যাপারে আমার আল্লাহ বলে তোর কোনো ভয়ও নাই, চিন্তারও কোনো কারণ নেই।
সুবহানাল্লাহ। ভয় নাই এটা মুহাম্মদ রাসূলুল্লাহ বলে দিবে।
ভয় নাই এটা মুহাম্মদ রাসূলুল্লাহ বলে দিবে।
আল্লাহ বলবে আমার বন্ধু বলছে ভয় নাই, আমি আল্লাহ বলে দিচ্ছি চিন্তারও কোনো কারণ নাই।
আল্লাহ বলবে আমার বন্ধু বলছে ভয় নাই, আমি আল্লাহ বলে দিচ্ছি, চিন্তার কোনো কারণ নেই।
ইনশাআল্লাহ আমরা সেই সাথী, আমরাই তারা যারা আল্লাহকে খোঁজার জন্য বসছি, আমরাই তারা যারা নবীকে খোঁজার জন্য বসছি, আমরাই তারা যারা আহলে বাইতের কিস্তির জন্য অপেক্ষা করছি।
ইনশাআল্লাহ আমরা সেই, আমরাই তারা যারা আল্লাহকে খোঁজার জন্য বসছি, আমরাই তারা যারা নবীকে খোঁজার জন্য বসছি, আমরাই তারা যারা আহলে বাইতের কিস্তির জন্য অপেক্ষা করছি।
কখন মাঝি মাঝ দরিয়া থেকে এসে বলবে আয় ফিরে আয় বান্দা, আয় ফিরে আয় উম্মতেরা, আয় কিস্তিতে ওঠ, আমরা যাতে হাসতে হাসতে সেই কিস্তিতে ফিরতে পারি।
কখন মাঝি মাঝ দরিয়া থেকে এসে বলবে, আয় ফিরে আয় বান্দা, আয় ফিরে আয় উম্মতেরা, আয় কিস্তিতে ওঠ, আমরা যাতে হাসতে হাসতে সেই কিস্তিতে ফিরতে পারি।
এখানে আমার রব বলতেছে, বান্দা ভুলে যেও না, হয়তো অনেক সময় বাজুওয়ালা তোমাকে ডাক দিবে, তোমাকে নদীওয়ালা নদীর নৌকা থেকে ডাক দিবে, তুমি হয়তো শুনবে না।
এখানে আমার রব বলতেছে, বান্দা ভুলে যেও না, হয়তো অনেক সময় বাজুওয়ালা তোমাকে ডাক দিবে, তোমাকে নদীওয়ালা নৌকা থেকে ডাক দিবে, তুমি হয়তো শুনবে না।
এখানে আমি আল্লাহ তোমাকে শুনাই দিচ্ছি, ইরজি ইলা রাব্বিকা রাদিয়াতাম মারদিয়া, ইরজি ইলা রাব্বিকা রাদিয়াতাম মারদিয়া, আয় ফিরে আয় ফিরে আয়।
এখানে আমি আল্লাহ তোমাকে শোনাই দিচ্ছি, আয় ফিরে আয় ফিরে আয়।
বান্দা একবার যদি আল্লাহর এই কথাটুকু শুইনা যদি দিল লাগাইয়া যদি সে করতে পারে, তাহলে মনে রাখবেন মাঝি যখন আপনাকে ডাক দিবে, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কিস্তিতে যখন নূহ ডাক দিয়েছেন, যারাই উঠেছেন তারাই মুক্তি পেয়েছে।
বান্দা একবার যদি আল্লাহর এই কথাটুকু শুনে যদি দিল লাগাইয়া যদি সে করতে পারে, তাহলে মনে রাখবেন, মাঝি যখন আপনাকে ডাক দিবে, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কিস্তিতে যখন নূহ ডাক দিয়েছেন, যারাই উঠেছেন তারাই মুক্তি পেয়েছে।
এখন আমরা শেষ সময়, শেষ সময়।
এখন আমরা শেষ সময়, শেষ।
সাইয়েদনা ইমাম মাহদির তরিতে অনেক লোক আসবে না, ইমাম মেহেদীর তরিতে আসবে না, কারণ হুসাইনের কিস্তিতে যখন অল্প সংখ্যক লোক এসেছে, গোলামে রসুল ইমাম মেহেদী, তার কিস্তিতেও কিছু সংখ্যক থাকবে।
সাইয়েদনা ইমাম মাহদীর তরিতে অনেক লোক আসবে না, ইমাম মেহেদীর তরিতে আসবে না, কারণ হুসাইনের কিস্তিতে যখন অল্প সংখ্যক লোক এসেছে, গোলাম রাসূল ইমাম মাহদী, তার কিস্তিতেও কিছু সংখ্যক থাকবে।
তারা কারা? আমরা।
তারা কারা? আমরা।
তারা কারা? আমরা। আমরা তৌহিদ একত্ববাদটাকে সেভাবেই বিশ্বাস করি।
আমরা আমরা তৌহিদ একত্ববাদটাকে সেভাবেই বিশ্বাস করি।
তৌহিদ একত্ববাদকে নামাজ, রোজা, হজ, যাকাতের ভিতরে আমরা নিয়ে যাই নাই।
তৌহিদ একত্ববাদকে নামাজ, রোজা, হজ, যাকাতের ভিতরে আমরা নিয়ে যাই নাই।
কোনো হ্যাশট্যাগ দিই না নামাজের দিকে, হ্যাশট্যাগ দিই না সালাতের দিকে, হ্যাশট্যাগ দিই না রোজার দিকে, হ্যাশট্যাগ দিই না যাকাতের দিকে।
কোন হ্যাশট্যাগ দিই না নামাজের দিকে, হ্যাশট্যাগ দিই না সালাতের দিকে, হ্যাশট্যাগ দিই না রোজার দিকে, হ্যাশট্যাগ দিই না যাকাতের দিকে।
আমরা হ্যাশট্যাগ দিই ইত্তাকুল্লাহ, আল্লাহর ভয় নিয়া, আস্থার সমন্বয়ে বিশ্বাস নিয়া, খোদা যেটাতে রাজি, বান্দা যদি সেই রাজির সাথে মিলাইয়া যদি নামাজ পড়ে, আমার আল্লাহ সেই নামাজও রাজি।
আমরা হ্যাশট্যাগ দিই ইত্তাকুল্লাহ, আল্লাহর ভয় নিয়া, আস্থার সমন্বয়ে বিশ্বাস নিয়া, খোদা যেটাতে রাজি, বান্দা যদি সেই রাজির সাথে মিলাইয়া যদি নামাজ পড়ে, আমার আল্লাহ সেই নামাজও রাজি।
সুবহানাল্লাহ।